হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে মালয়েশিয়ান গাউন বোরখা দেখাবো। তিনটা কালার আসছে, একদম নতুন নতুন তিনটা কালার আসছে। খুব সুন্দর একটা চারটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে কিন্তু এটার।
চারটা কালার মধ্যে ব্ল্যাক নিয়ে চারটা।
তো এটার যে নিচের, হ্যাঁ নিচের যে পোর্শনটা সেটা দেখুন, একটু ক্লোজ করে দেখাই।
সুতোর কারুকাজগুলো একদম নতুন আপডেট করে আসছে।
ডিজাইনটা দেখুন শুধু, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এটা কিন্তু আবার কেউ গাউন পাবেন না, গাউন বোরকা কিন্তু Malaysian গাউন বোরকা।
এটা গাউন বোরখা, হ্যাঁ
এটা আমাদের খুব পপুলার একটা ডিজাইন। এটার মধ্যে অনেকগুলা ভার্সন আমরা অলরেডি রিলিজ দিছি। এই যে দেখেন, এটা ব্যাক সাইডেও কাজ আছে,
ব্যাক পোর্শনও কিন্তু সেম ডিজাইন থাকবে,
সেম ব্যাক পোর্শনও কাজ আছে। আর এটা পরতে অনেক সুন্দর, যেহেতু হাফ বডি করা এখানে, এটা দেখতেও অনেক সুন্দর লাগে পরার পরে। এটার সাথে আপনার হিজাব আছে, দেখেন একদম ম্যাচিং করা হিজাব, সুতার কাজের ম্যাচিং হিজাব।
ম্যাচিং করা হিজাব থাকবে। খুব সুন্দর একটা কালেকশন।
এটার আরো কালার আছে, আমি দেখা দিচ্ছি, দেখেন।
এই কালারটা দেখুন, কালারটা যেমন গর্জিয়াস, ডিজাইনটাও দেখুন অনেক গর্জিয়াস, অনেক সুন্দর কালেকশন।
এগুলা নিয়ে কথা চলবে না, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলা দেখতে চাইলে রিয়েল চলে আসবেন, ফিজিক্যালি চলে আসবেন, আমাদের শোরুমে চলে আসবেন, আইসা দেখা একটা জায়গায় পাঁচটা দেখে নিয়ে যাবেন, সমস্যা নেই। এগুলা মাল আসতে দেরি হয়, কিন্তু মাল ডেলিভারি হইতে সময় লাগে না, খুব অল্প সময়তে ডেলিভারি হয়।
খুব সুন্দর ডিজাইনটা দেখুন,
এটা আবার হিজাবটা সলিড আছে, এটা হিজাবটা সলিড হবে।
সলিডের উপরে থাকবে।
জি,
এই কালারটা দেখুন,
মাথা নষ্ট করা কালার, দেখেন সুরমা কালার।
এটা হচ্ছে সুরমা কালারের উপরে।
সুতোর কাজটা একটু হাইলাইট করা হয়েছে যাতে আপনার বোঝানোর জন্য।
দেখুন ডিজাইনটা, কালারটা যেমন সুন্দর, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে,
এটা কিন্তু কাজ করা।
থাকবে।
জি
এটা টোটাল কালার হচ্ছে চারটা।
জি,
এটা মেরুনের উপরে
যারা মেরুন পছন্দ করেন তাদের জন্য বলি, দেখেন এটা কাজটা কিন্তু অনেক সুন্দর। মেরুনের মধ্যে ব্ল্যাক সুতার কাজ করা খুবই সুন্দর, স্মার্ট কাজ,
অনেক গর্জিয়াস দেখাচ্ছে কিন্তু এটা, খুব সুন্দর ডিজাইনটা। এটা প্রত্যেকটাই কিন্তু ব্যাক পোর্শন সেম ডিজাইন থাকবে, সেম ডিজাইন থাকবে।
ব্যাক পোর্শনে চওড়া কাজ করা।
হিজাবও প্রত্যেকটাই কাজ করা থাকবে, শুধু একটা হিজাব সলিডের উপরে থাকবে। খুব সুন্দর একটা কালার। তো আমরা টোটাল কালার দেখলাম চারটা। এটা প্রাইস কেমন পড়বে সংসার?
এটার প্রাইসটা পড়বে 3500 টাকা। যাদের গোল্ডেন কার্ড আছে তাদের জন্য 10% ডিসকাউন্ট দিয়ে 3150 টাকা।
আচ্ছা, তো খুব সুন্দর চারটা কালার দেখলাম। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।